আপনাকে পড়া শোনায়, তখন কেমন লাগে?
আমাকে পড়া শোনাই। সবার আগে তো আপ- আপনাদের শোনানোর আগে আগে আমাকে শোনাই।
তখন কেমন লাগে?
অনেক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। ও নিজে যখন পড়তে পারে, মানে একটু গুণাগুলো তাসবিহগুলা পড়ার একটু ও এখনো মানে আস্তে আস্তে আরো ফা- ফা- মানে পারবে, কিন্তু এখন যা পারতেছে আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক মানে অনেক ভালো লাগে। আমি হাফেজের মা হওয়ার এটা আগে না, আমি আপনাদের থেকে অনেক কিছু শিখছি এখন বলতে গেলে। বাচ্চাকে মাদ্রাসায় দিছি, ওখানে বাচ্চা হুজুররা গাইড করতেছে। এখন আমার বাচ্চাকে আপনার মেজরটাকে আপনাকে দিছি, এখন আপনারা গাইড করতেছেন, এখন আপনাদের থেকে আমি শিখতেছি ধরতে গেলে। এই তাসবিহ গুলা মনে করেন আমরা আগে পারতাম, কিন্তু আমরা আগে যেগুলো পারতাম এখন আপনারা যেগুলো পড়াচ্ছেন এগুলো আরো সহি হচ্ছে, আরো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
একটা যদি বলতেন। জি।
আমরা পড়তেছি।
আচ্ছা।
এই আপনারা পড়ানোর পর, বাচ্চাদের পড়ানোর পর আমি ঘরে ট্রাই করি সবসময় মানে পড়ার জন্যই আর কি।
জি। মানে বাচ্চাকে দেওয়ার ফলে আপনি তাজবিদটাও আপনার নিজের যে দুর্বলতাগুলো আছে।
আমার আমার আরো সহি হয়েছে, আমি এটা বুঝতেছি আর কি। এখন বুঝতেছি আমার আরো মানে ভালো হয়েছে আর কি।
আচ্ছা, তো এর ভিতরে উল্লেখযোগ্য কি কি পরিবর্তন পেয়েছেন একটু যদি বলতেন।
হুম। উল্লেখযোগ্য পরিবর্তন বলতেও মাশাআল্লাহ আপনার ওই কোরআনটা দেখে দেখে এখন নিজে থেকে কোথায় থামতে হবে, কোথায় মানে ইয়া করতে হবে এগুলো পড়তে পারতেছে। তারপর সূরাগুলা সহি সু- সহকারে পড়ছে, নামাজ পড়ছে, এগুলো আর কি। আর আপনাদের আদব শিক্ষার যে ক্লাসটা করান ওটা দেখে দেখে মানে একটু একটু চেঞ্জ হচ্ছে এই আর কি, বুঝতে শিখতেছে। তো আমরা অ্যাকচুয়ালি গ্রামেই থাকি, তো এখানে অনেককে যদি বলি আমার ছেলে আ- এ মানে অনলাইনে পড়ে, এটা বললে অনেকে মানে মানে কিরকম পড়ে এটা জিজ্ঞেস করে। আসলে এখন তো অনেকে বুঝতে চায় না যে এটাতে পড়া হয়, অনেকে বুঝতে চায় না মানে কিভাবে পড়া নেয়, কিভাবে করে, কিন্তু মানে কেউ বিশ্বাসই করে না যে অনলাইনে থেকে যে এভাবে পড়তে পারে এটা।
আর যদি এই যে একটা কথা বললেন যে অনলাইনে শেখা সম্ভব না বা এরকম অনেকেই বলে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ একদম।
তাদের উদ্দেশ্যে যে যারা।
তাদের উদ্দেশ্যে বলি যে আমার কাছে এখন এটাই বেস্ট। আমার কাছে মানে এখন মনে করেন আগে ঘরের মধ্যে হুজুর আসতো, একদিন আসতো একদিন আসতো না, মানে অনেক ফেরা খাইছে আমি বড়টা ছেলেটাকে নিয়ে। তো ইদানিং এর তুলনায় এখন আপনাদেরটাই বেস্ট, ভালো লাগে এই আর কি।